আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো এই যে আমাদের গ্রামের বাড়িতে ধান কাটা শুরু হয়ে গেছে, তো ভাবলাম গ্রামের ধান কাটার দৃশ্যটা আপনাদের দেখাই। তো কেমন হচ্ছে ধান কাটা এগুলো দেখবেন। তো ভালো লাগলে প্লিজ আমার পাশে থাকবেন। তো এই যে সকাল সকাল আমি চলে আসলাম ধান কাটা দেখতে, তো আপনাদের দেখাচ্ছি ধান কাটে কিভাবে। তো এই যে আমাদের গ্রামের পরিবেশ, সব ধান পাকা শুরু হয়ে গেছে। তো এই জমি আর পাশের জমির ধানগুলো কাটতেছে, এগুলো বেশি পাকছে, এগুলো ধান কাটতে হবে। আর এই ধান কাটার লোকজন কিন্তু ভাড়া করে আনতে হয়, গ্রামেতে ধান কাটার লোক পাওয়া যায় না, খুব কষ্ট ধান কাটার লোক পাওয়া। তো মাত্র দুইজন লোক পাওয়া গেছে, এই দিয়ে ধান কাটা শুরু করছে। তো এই যে বিকালবেলা আমি আবার চলে আসলাম ভিডিও করতে, কারণ সকালে ধান কাটছে, বিকালে ধান ঢোয়াবে, তো আমি একটু দেখাবো। তো দেখেন ওদের ধান ঢোয়াচ্ছে, আর ওই পাশে দেখা যাচ্ছে ছোট ছোট বাচ্চা, ওরা কিন্তু ধান কুড়াচ্ছে। গ্রামের এই দৃশ্যটা খুব ভালো লাগে, যখন ধান কাটা মানুষ এসে ধান কেটে নিয়ে যায়, বাচ্চারা এসে ধান কুড়ায়। আমি ভাবলাম একটু ভিডিও করে আপনাদের গ্রামের পরিবেশ দেখাই। তো এটা যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে বলবেন। তো এই যে বাচ্চারা ধান কুড়াচ্ছিল, আর এইদিকে দেখেন ধানের জমিতে এত পানি, এই পাশে ধান কাটছে, তো অনেক পানি, এই পানি ভেঙে ধানগুলো কেটে যে নিয়ে যাচ্ছে। আমার খুব খারাপ লাগতেছিল, এই এত পানির ভিতরে যে ধান ধোয়াচ্ছে, কি করবে, করার কিচ্ছু নেই। জ্যৈষ্ঠ মাসে ধান কাটার সময় ইনকে জমিতে পানি হয়, কোনো জমিতে পানি থাকে, কোনোটাতে থাকে না। এই জমিটাতে অনেক পানি ছিল, কারণ এটা এই যে বাড়ির পাশের জমি, আর জ্যৈষ্ঠ মাসের জমিতে তো বৃষ্টি হলেও পানি জমে যায়। তো এই যে সুন্দর খালি মনে হচ্ছে ধানের আগাগুলো কেটে নিয়েছে। তবে ধান কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছিল ধান। তো এই যে ধান কাটা লোক মানে যত দূর পারতেছে উনি ওনার বোঝাতে আটি বাঁধে নিচ্ছে, কারণ উনি জানে যে ওনাকেই তো ধান ধোয়াতে হবে। তো আমি দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম, এই ধান কাটা ভাইয়ের কষ্টটা দেখলাম। আমি ওনাকে জিজ্ঞেস করছি, "ভাই, আপনি এত ধান নিতেছেন, কষ্ট হবে না?" বলতেছে, "না, অভ্যাস হয়ে গেছে, সমস্যা হবে না।" তো উনি এইভাবে ধান ধোয়ায় নিয়ে যাচ্ছে। তো আপনারা সবাই ধান কাটা, আপনাদের কার কার গ্রামে ধান কাটা শুরু হয়েছে কমেন্ট করে কিন্তু আমাকে বলবেন। তো আমাদের গ্রামে যে ধান কাটা শুরু হয়ে গেছে, দোয়া করবেন যেন ঝড় বৃষ্টি না হয়, কারণ আমাদের গ্রামে কিন্তু অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। খুব ভয় লাগতেছে, ধানগুলো মাঠ ভরা ধান, আল্লাহ আল্লাহ করে সব ধান ঘরে আসুক, সবার মুখে হাসি ফুটুক, আনন্দ হোক, সবাই যেন হাসি খুশি ধান ঘরে তুলতে পারে। তা আলহামদুলিল্লাহ সব সুন্দরভাবে এই যে ধান কাটা মারা হচ্ছে। আর এই যে গ্রামে একটা জিনিস ভালো লাগে, যখন ধান কেটে নিয়ে যায় সবাই গরুর জন্য এই নাড়া, এগুলো নাড়া বলে আমাদের দেশে, এগুলো নাড়া গরুর জন্য কেটে নিয়ে যায়, গরুও খায়, শুকালে জালও দেওয়া যায়, এটাকে খ্যারের নাড়া বলে। তো এই যে দেখেন সুন্দর নাড়া কাটতে চলে আসছে, গরুকে খাওয়াবে দেখে। তো ভালো লাগলো, পরিবেশটা সুন্দর, তাই না? তো দেখেন এই ধান কাটা ভাইটা কিভাবে এই বোঝাটা আলোক করে তুলবে।
আমি খালি অবাক হচ্ছি যে দেখেন উনি কি কষ্ট করেই না কাজ করতেছে। তো দেখেন মানুষের কষ্ট ছাড়া কোনো ইয়া নাই। তবে এই জমিতে পানি দেখে উনি এখন এই কষ্ট করে আস্তে আস্তে এই যে ধানের আল দিয়ে এখন আস্তে আস্তে করে যায় শুকানাতে উঠবে। তো আমি পুরো ভিডিওটাই ওনার করছিলাম যে উনি কিভাবে কিভাবে এই পানির ভিউ দিয়ে চলে যায়। তো সত্যি আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে please like comment করবেন, আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমার ভিডিওগুলো দেখবেন, সবাই পাশে থাকবেন। তো এই যে দেখেন ভাইটা এই যে সুন্দর এদিক দিয়ে চলে আসতেছিল, তো আমি দেখলাম কত কষ্ট করে এনা নিয়ে আসলো। তো সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।